আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের 313 কোম্পানির নতুন অফিস থেকে ব্যতিক্রমী একটা গল্প শোনাবো আপনাদেরকে রিভিউ সিস্টেমে। আমরা অনেকদিন হচ্ছে রিভিউ দিচ্ছি না, তার আগে ভাইকে দেখেন এবং তার পরিচয়টা নেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আরিফ। আমি সাউথ কোরিয়া প্রবাসী ছিলাম, এখন দেশে আসছি। আমার বাড়ি নোয়াখালী মাইজদীতে।
আরিফ ভাই 5 থেকে 6 বছর আগে 313 কোম্পানির যে প্রথম প্রজেক্ট ছিল সেই প্রজেক্টের একজন বিনিয়োগকারী। কোরিয়াতে তারা বন্ধু বান্ধব মিলে প্রায় 10 জন তখন আমাদের কোম্পানিতে বিনিয়োগ করেছিলেন এবং সবাই তাদের বিনিয়োগ লভ্যাংশ সহ উঠিয়ে নিয়েছেন এবং সবাই সন্তুষ্ট, পেরেশানি ভোগ করতে হয়নি। আরিফ ভাই টাকাটা বাকি ছিল, এই প্রজেক্ট ক্লোজও হয়েছে, তার বয়সও 3 বছর হয়ে গেছে। আজকে আসছেন টাকা নেওয়ার জন্য। গত কয়েকদিন আগেও একজন বিনিয়োগকারী ছিলেন সেই আগের প্রজেক্টের, উনি দেশে আসছেন 6 মাস আগে। তা আমি অভিমানের সুরে বললাম, 6 মাস হয়ে গেল, টাকা নিলেন না কেন? উনি আমাকে জবাবে বললেন, হুজুর টাকা যেহেতু নিরাপদ জায়গায় আছে, আমার যেহেতু কাজে লাগে না, এই জন্য রেখে দিয়েছি যে নিরাপদে থাকুক। 313 কোম্পানি আসলেই বিনিয়োগকারীদের জন্য এরকম একটা নিরাপদ বিনিয়োগ কোম্পানি এবং আস্থা ও বিশ্বাসের যেই জায়গাটা, মানুষের ভালোবাসার যেই জায়গাটা 313 কোম্পানি দখল করে নিয়েছে, আমরা সেই জায়গাটাকে অনেক দূর নিয়ে যেতে চাই। আপনাদেরকে সঙ্গে নিয়েই হালাল ব্যবসার অনন্য এক দৃষ্টান্ত স্থাপন করতে চাই 313 কোম্পানির মাধ্যমে ইনশাআল্লাহ। আপনারা আসবেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা যাত্রাবাড়ি বড় মাদ্রাসা মার্কেট, স্টিল ভবনের 3য় তলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দক্ষিণবঙ্গের মাদ্রাসা পড়ুয়া ছাত্রছাত্রীদের জন্য দারুণ আয়োজন করেছে জামিয়া মহিউসুন্নাহ আলিপুর। বেফাক পরীক্ষায় উত্তীর্ণদের জন্য আমরা ফ্রি ওমরার ব্যবস্থা করছি। এছাড়াও মাদ্রাসায় যে সমস্ত জামাত পরীক্ষা দেবে তাদের জন্য রয়েছে পুরস্কার। জামিয়া মহিউসুন্নাহ বেফাকের নারী এবং পুরুষ মার্কাজ অর্থাৎ পরীক্ষা কেন্দ্র। আমাদের সেন্টারে পরীক্ষায় অংশগ্রহণকারী 1 নম্বর ছাত্রছাত্রীর জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। জামিয়া মহিউসুন্নায় পুরুষ শাখায় ইবতেদায়ী থেকে কাফিয়া পর্যন্ত ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। আমাদের বালিকা শাখায় ইবতেদায়ী থেকে মিশকাত পর্যন্ত ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। আমাদের প্রতিষ্ঠানে পরিবেশ বান্ধব শিক্ষা ব্যবস্থা, বিশুদ্ধ পানি ও স্বাস্থ্যকর খাবার, পরিশ্রমী ও দায়িত্ববান একদল শিক্ষক শিক্ষিকা দ্বারা শিক্ষা কার্যক্রম পরিচালনা এবং সার্বিক নিরাপত্তা ব্যবস্থায় আপনাকে নিশ্চয়তা দিচ্ছে আমাদের প্রতিষ্ঠান ইনশাআল্লাহ।